বম ভোলা হালার পহালা, এক কেজি চিনি এক কেজি ছোলা। ভণ্ড বাবা আমার নাম, আমি পারি না কোনো কাম। দেশের যে বর্তমান অবস্থা, এ যুগের মেয়েরা তো খারাপ হয়ে গেছে, খালি মোবাইল আর মোবাইল। কিরে কিরানি, আমার মোবাইল দেখো।
দূর বাবা, আমার নাম তো কিরানি না, কিরানি ওর নাম, আমার নাম হলো নিরানি। আর আপনার ফোন সকাল চার্জে।
চুপ কর, আমি খবর পড়ি, তোরা শোন। এটা মোবাইল না, এটা ভ্যান ভান্ডার।
দূর বাবা, দেখি এটা ব্যান ভান্ডার না তো, এটা জ্ঞান ভান্ডার।
চুপ কর, তাহলে কিন্তু দিমু এক ফু, পরে মেশিন স্টার্ট দিবার যায় হ্যান্ডেল খুঁজে পাবি না।
বাবা বাবা, আমার বাঁচান, আমার বাঁচান, আমার বাঁচান, আমার বাঁচান।
কি হয়েছে বৎস, তোমার পিছনে কি কামড় দিয়েছে মৎস্য?
বাবা, আমি আজ দশ বছর হলে বিয়া করছি, এখনো কোনো পয় পোলা নয় না, আমার একটা ব্যবস্থা করেন।
আচ্ছা।
বুঝছি তোর কি সমস্যা, তোর নজলের সমস্যা। বম ভোলা হালার পহালা, এক কেজি চিনি এক কেজি ছোলা। ভণ্ড বাবা আমার নাম, আমি পারি না কোনো কাম।
দূর বাবা, আপনি এটা কি কোন? আপনি কোন আমি সবকিছুই পারি।
ও ভুল কইছি। ভণ্ড বাবা আমার নাম, আমি পারি সবই কাম।
আচ্ছা বাবা, তাহলে এর একটা সমাধান দেন।
ভম ভোলা হালার পহালা, এক কেজি চিনি এক কেজি ছোলা। আয় আয়, এই নে, এটা হলো বোতাবতী গাছের মোতা। এটা তোর বউকে নিয়ে টানা সাত দিন চষাবি, তাও যদি কাজ না হয় তোর বউকে আমার কাছে নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমরা আসি।
ওই বেটা কনসা দিয়া দা বাবার হাত দিয়া, তাহলে বাবা দিবে তোর মুখে পা দিয়া।
বাবা বাবা বাবা, এই নেন আপনার হাদিয়া, তাও আমার মুখে দেন না পা দিয়া। আপনি সকালবেলা ভাত খাইছেন কি দিয়া?
মোলা দিয়া।
মূলার পাদের যে গন্ধ।
বর্ষ, তোর মিলাতে হবে না ছন্দ, তুই এখন এখান থেকে যা।
সাত দিন পরে।
হেই।
বাবা, এই কি মুতা দিছেন? এই মুতা আমাকে দুজনে সুষ্টি সুষ্টি আমাকে দুজনে দাঁত ফিরে গেছে, তা মুতার কিছু হয় নাই।
ওই বেটা, বাবার সাথে তেজ দেখা কথা বলস কেন? বাবা যদি একটা ফু দেয় তাহলে কিন্তু তোর মেশিন অচল হয়ে যাবো।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাথা মাথা ঠিক আছে না, কি করবো এখন কোন?
ঠিক আছে বর্ষ, তোরে যে তোর বউরে আনতে কইছিলাম আনছা?
হ্যাঁ বাবা আনছি। কই গো, এদিকে আসো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে।
ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয় দেখলে।
বাবা, এটা আমার বউ।
এটা তোর বউ? জিনিসটা তো ভালোই আছে, যেভাবে হোক এটারে আমার কইরা নেওয়া লাগবো।
বাবা কি ভাবতেছেন?
ভাবতেছি এখন কি করা যায়। বম ভোলা হালা পাহালা, এক কেজি চিনি এক কেজি ছোলা। আমি অনেকক্ষণ গবেষণা কইরা দেখলাম।
বাবা আপনি যে ভণ্ড বাবা আমরা সবাই জানি, আপনি যে গবেষণা করতেছেন আপনি বিজ্ঞানী হইলেন কবে?
চুপ, মুখটা একটু বন্ধ কর, তাহলে কিন্তু এমন একটা ফু দিমু পরে মেশিন স্টার্ট দিতে গিয়া হ্যান্ডেল খুঁজে পাবি না। শোন, তোর বউরে যে এ পর্যন্ত ঘিটা খাওয়াইছা, সেই ঘিটা জায়গা মতো যায় পৌঁছা নাই।
কি কোন বাবা, আমি তো আমার বউরে কোনদিন ঘি খাওয়াই নাই।
আরে খাওয়াইছা খাওয়াইছা, তুই বুঝোস নাই তাতে কি হয়েছে? আমাকে ভিডিও যারা দেখতেছে তারা ঠিকই বুঝছে। শোন, তোর বউয়ের বাচ্চা হওয়ার উপায় আমার কাছে আছে।
কি উপায়?
তোর বউয়ের একটা জয়েনিং তার ছিঁড়ে গেছে, সেই তারটা জোড়া লাগালে সব ঠিক হয়ে যাবে।
কি কোন বাবা, মানুষের শরীরে কি আবার জয়েনিং তার থাকে নাকি?
আরে আছে আছে আছে, এটা তুই বুঝবি না, পাবলিক ঠিকই বুঝছে আমি কোন তার জোড়া লাগামু। আচ্ছা তুই এনে থাক, আমি তোর বউরে নিয়ে একটু বাড়ির ভিতর থেকে তারটা জোড়া লাগায় নিয়ে আসি। চলো যাই।
ভণ্ড বাবার দুই মিনিট কাজ শেষের পরে।
मजा आया।
এই নে বর্ষ, তোর বউয়ের এমন ভাবে তার জোড়া লাগাই দিছি, দেখবি তোর তিন মাসের মধ্যে বাচ্চা হয়ে গেছে।
কি কোন বাবা, তিন মাসের মধ্যে বাচ্চা হবো? তাহলে এই নেন হাদিয়া। আয় আয়, চলো চলো যাই।
হ্যাঁ বাবা, ছাগল ভেড়ার বাচ্চা হইতে লাগে পাঁচ মাস, আরে আপনি কি এমন কাজ করলেন যে তিন মাসের ভিতরে বাচ্চা হবো?
আরে তেমন কিছু করি নাই, খালি একটু ঘি ভরাইছি।
তিন মাস পরে।
এই তো ভা, আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবো।
এত রাখতেছাস কে, কি হয়েছে?
আর কইস নে, আমার বউর বাচ্চা হয় না দেখে এক সাধুর কাছে নিয়ে গেছিলাম।
বাচ্চা কি হয়েছে?
বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা আমার বাড়ির কেউর সাথে মিলে না।
তাইলে?
বাচ্চা ওই সাধু বাবার সাথে মিলে।
বুঝছি, তোর খেতে অন্যজনে সার দিছে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন তুই চল যাই, বন্ড সাধুরে সাহায্য করা লাগবো।
আচ্ছা তোরা দুইজনে এই জায়গায় খাড়া, আমি বাড়ি থেকে লাঠি নিয়ে আসি। হ্যাঁ?
এই দেখ লাঠি নিয়ে আইছি, আজকে নযাই সাধু বাবারে বাইরে একবারে ছাতু বাইর করে হেলামু। এই দ লাঠি, তোর কাছে দুইটা রাখ, এই নে তুই দুইটা রাখ, সামনে পোলান আছে পোলানটা নিয়ে যাবনি। আজকে সাধুর একদিন আমাকে বিশ দিন।
হুট, সাধুর একদিন আমাকে বিশ দিন লাগবো কে? আজকের মধ্যে ঝামেলা শেষ করা লাগবো।
পাগল নাকি বুদাই বেটা, এটা তো একটা কথার কথা। নযাই। আই ভালো করে টিপ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? रोम रोम भाइयों।
কিরে টিপা বন্ধ করলি কে? টেপ।
তুফা, এই সেই ভন্ড বাবা।
বাবা তোমার হাতে লাঠি কে? আমারে মারবা নাকি? না তরে মারমু না, তোর এই লাঠি দিয়ে বডি মাসাজ করমু। দেখ তোরা কিন্তু আমার সাথে লাগতে আসিস না, তাইলে কিন্তু দিমু এক ফু, পরে মেশিন স্টার্ট দিবার যায় হ্যান্ডেল খুঁজে পাবি না। ওই ধর শালারে, বাবারে আমি এখন পলাই, আমার মালাই খোলাল দিব। হই যে গেল, ধর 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 ধর। এই ধর ধর ধর, পালে জানি না যাবার পারে, আজকে ওর হ্যান্ডেল কাইটে রেখে দিমু।